গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যারা তোমার নিন্দা করে তারা সর্বদা নিন্দা করবেই, সেটা তুমি তাদের ভালো করো বা খারাপ করো। তাই শান্ত থাকুন ও নিজের কর্ম করুন। নিন্দের থেকে কখনো ভেঙে পড়বেন না, কেননা জীবিত মানুষেরই নিন্দা হয়, প্রশংসা তো হয় শুধু মৃত মানুষেরই। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে আপনাকে যদি কেউ কোনো সুযোগ দেয় তাহলে তার সঙ্গে প্রতারণা করবেন না, আর যদি আপনাকে কেউ ঠকায় তাহলে তাকে আর কোনো সুযোগ দেবেন না। গীতার বাণীতে শ্রীকৃষ্ণ বলেছেন, শুধু অন্যকে দেখানোর জন্য ভালো সাজা উচিত নয়, কারণ আমরা ভেতর থেকে ঠিক কেমন তা ঈশ্বর খুব ভালোভাবেই জানেন। গীতার বাণীতে শ্রীকৃষ্ণ বলেছেন যে জয় ও পরাজয় আমাদের চিন্তার উপর নির্ভর করে। আমরা যদি পরাজয়কে মেনে নিই তাহলে আমরা হেরে যাব, কিন্তু আমরা যদি জয় পাওয়ার জন্য বদ্ধপরিকর হই তাহলে আমরা নিশ্চয় জিতব। শ্রীকৃষ্ণ বলেছেন, শুধু এই দুইটি কাজ করলেই জীবনে যা চান তাই পাবেন। নিজের উপর বিশ্বাস রেখে নিজের লক্ষ্যে স্থির থেকে সঠিকভাবে চেষ্টা করলে সাফল্য লাভ করা অবশ্যই যায় এবং সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে হবে। শ্রীমদ্ ভগবত গীতা অনুসারে আপনার চিন্তা সর্বদা বড় করুন এবং মনকে বোঝান, আমি পারবো। যখন রাগ হবে তখন একটু থেমে যান, রাগের মাথায় কোনো কথা বলবেন না, তবেই সব সমস্যার সমাধান করতে পারবেন। রাধে রাধে। একবার এক অন্ধ ব্যক্তিকে মন্দিরে আসতে দেখে একজন লোক হেসে বলল, আপনি কি এই অবস্থায় ঈশ্বরকে দেখতে পাবেন? অন্ধ ব্যক্তিটি মুচকি হেসে জবাব দিল, আমি দেখতে না পেলে কি হবে, আমার ঈশ্বর আমাকে দেখবেন। তাই জীবনের দৃষ্টি থাকুক বা না থাকুক, দৃষ্টিভঙ্গি থাকাটা খুবই জরুরি। আপনার সাথে ভালো কিছু ঘটার পরেও যদি খারাপ কিছু ঘটে, তবে মনোযোগ দিয়ে শুনুন সময় এবং শ্রীকৃষ্ণর উত্তর দেবেন, তুমি নয়। তাই যখন সুখ আসে শ্রীকৃষ্ণকে ভুলে যেও না, আর যখন দুঃখ আসে তখন শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস রাখুন। যখন মনে হবে সব পথ বন্ধ, তখন নিজের মনের কথা শোনো, হয়তো তোমার মনে তোমার নতুন পথ দেখাবে। কখনো থেমে যেও না, কারণ থামা মানে সুযোগ হাতছাড়া করা। রাগের সময় কাউকে খারাপ কিছু বলে আঘাত করো না এবং আবেগের বশে কাউকে কথা দিও না, কারণ রাগ ও আবেগ কিছু সময়ের জন্য হয়। সময়টা কেটে গেলে নিজেকে আর জবাবদিহি করতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে সব থেকে আপন কেবলমাত্র সময়। যদি আপনার সময় ঠিক থাকে তবে সবাই আপন, তার না হলে কেউ আপন নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, ভালোবাসা সর্বদা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। দেহের সাথে যেটা হয় সেটা কেবলমাত্র আকর্ষণ, আর আত্মার সাথে যেটা হয় তা হলো প্রকৃত ভালোবাসা। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, এটা গীতায় লেখা আছে। আর মৃত্যুকে ভয় না করে সঠিক কর্ম করো, অতি অহংকারী হইও না, না হলে তোমার পতন নিশ্চিত। সৎ পথে চলো, তাহলেই স্বর্গের দর্শন পাবে। রাধে রাধে।